আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে যে চোদ্দটি পাপের কারণে দুনিয়ায় শাস্তি দেওয়া হয়, সেই চোদ্দটি কী পাপ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এক, মা বাবার অবাধ্যতা। সন্তানের জন্য দুনিয়াতে জান্নাত এবং জাহান্নাম হচ্ছে মা বাবা। মা বাবা অমুসলিম হলেও সন্তানের উপর তাদের সঙ্গে সদাচরণ করার নির্দেশ রয়েছে। আল্লাহর অবাধ্যতার বিষয় না থাকলে তাদের নির্দেশ মান্য করা চলা কর্তব্য। মা বাবা অসন্তুষ্ট হলে মহান আল্লাহ অসন্তুষ্ট হয়ে যান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মা বাবার সন্তুষ্টির মধ্যে আল্লাহর সন্তুষ্টি আর মা বাবার অসন্তুষ্টির মধ্যে আল্লাহর অসন্তুষ্টি। অবাধ্য সন্তানকে মা বাবা বদদোয়া বা অভিশাপ দিলে তা প্রতিফলিত হবেই। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তিনটি দোয়া কখনো ফেরত দেওয়া হয় না। এক, মাতা পিতার দোয়া তার সন্তানের জন্য, রোজাদারদের দোয়া ও মুসাফিরের দোয়া। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ওই ব্যক্তি ধ্বংস হোক, ওই ব্যক্তি ধ্বংস হোক, ওই ব্যক্তি ধ্বংস হোক। জিজ্ঞাসা করা হলো, কোন ব্যক্তি ইয়া রাসূলুল্লাহ? উত্তরে নবীজি বললেন, যে তার বৃদ্ধ পিতামাতাকে পেল অথবা তাদের একজনকে পেল, কিন্তু তাদের খেদমত করে জান্নাতে প্রবেশ করতে পারল না। দুই, জুলুম। জুলুম কঠিন গুনাহ। দুনিয়া আখেরাত কোথাও জালেমকে ছাড় দেওয়া হয় না। আজ হোক বা কাল তাকে শাস্তি পেতেই হবে। আল্লাহ পাক বলেন, আমি তাদেরকে অবকাশ দিয়ে রাখি, আমার কৌশল অতি শক্তিশালী। আল্লাহ তাআলা আরও বলেন, জালেমরা যা করেছে সে সম্পর্কে তোমরা আল্লাহকে উদাসীন ভেব না, তিনি তাদের ছাড় দিয়ে যাচ্ছেন ওই দিন পর্যন্ত যেদিন চোখগুলো সব আতঙ্কে বড় হয়ে যাবে। অন্য আয়াতে তিনি স্মরণ করিয়ে দিচ্ছেন, এমনই ছিল তোমার রবের পাকড়াও যখন তিনি ধরেছিলেন ওই জালেম বসতিগুলোকে, নিশ্চয়ই তার ধরা অনেক কঠিন যন্ত্রণাময়। সূরা হুদ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি পাপের শাস্তি আল্লাহ তাআলা আখিরাতের পাশাপাশি দুনিয়াতেও দিয়ে থাকেন, তা হলো জুলুম ও আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার শাস্তি। তিরমিজি। সীমা লঙ্ঘনের অপরাধে আল্লাহ ফেরাউনকে নীল নদে পানিতে ডুবিয়ে মেরেছেন। ইরশাদ হয়েছে, অতঃপর তাদের সবাইকে আমি তাদের নিজ নিজ পাপের কারণে পাকড়াও করেছি, তাদের কারো উপর প্রচণ্ড ঝড় পাঠিয়েছি, কাউকে মহাগর্জন এসে আঘাত হেনেছে, কাউকে আমি জমিনের নিচে গেড়ে দিয়েছি, আবার কাউকে আমি পানিতে ডুবিয়ে দিয়েছি। সূরা আনকাবুত। তিন, কোনো মুসলমানের ইজ্জত নষ্ট করা। মানুষের সম্মান রক্ষা করা ইসলামে অনেক গুরুত্বপূর্ণ বিষয় এবং এর ফজিলত অসীম। জাহান্নামের আগুন থেকে রক্ষা পাওয়ার বড় উপায় আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তার ভাইয়ের সম্মান তার অনুপস্থিতিতে রক্ষা করে, আল্লাহ কিয়ামতের দিন তার মুখমণ্ডল আগুন থেকে রক্ষা করবেন। অন্যদিকে মানুষের সম্মানহানি করলে এর শাস্তি শুধু আখেরাতে নয়, দুনিয়াতেও পেতে হয়। আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বারে উঠে চিৎকার দিয়ে বললেন, হে লোকেরা, যারা মুখে ইসলাম গ্রহণ করেছে কিন্তু অন্তরে এখনও ঈমান দৃঢ় হয়নি, তোমরা মুসলমানদের কষ্ট দেবে না, তাদের লজ্জা দেবে না এবং তাদের গোপন দোষ অনুসন্ধানে প্রবৃত্ত হবে না। কেননা যে ব্যক্তি তার মুসলিম ভাইয়ের গোপন দোষ অনুসন্ধানে লিপ্ত হয়, আল্লাহ তার গোপন দোষ প্রকাশ করে দেবেন। আর যে ব্যক্তির দোষ আল্লাহ প্রকাশ করে দেবেন তাকে অপমান করে ছাড়বেন, সে তার উটের হাওদার ভিতরে অবস্থান করলেও। সুনানে তিরমিজি। মানুষের ইজ্জত সম্মান নিয়ে খেলা করা অনেকে ছোটোখাটো বিষয় মনে করেন, অথচ এটি গুরুত্বপূর্ণ অপরাধ। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, যখন তোমরা মুখে মুখে তা ছড়াচ্ছিলে এবং এমন বিষয় মুখে উচ্চারণ করেছিলে যার কোনো জ্ঞান তোমাদের ছিল না এবং তোমরা তাকে তুচ্ছ গণ্য করেছিলে, যদিও আল্লাহর কাছে তা ছিল গুরুত্বপূর্ণ বিষয়। সূরা নূর। চার, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা। ইসলামী শরীয়তের আত্মীয়তার সম্পর্কে রক্ষা করা ওয়াজিব। নবীজি বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও পরকালকে বিশ্বাস রাখে সে যেন তার রক্তের সম্পর্ক বজায় রাখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, দুটি পাপের শাস্তি আল্লাহ তাআলা আখিরাতের পাশাপাশি দুনিয়াতেও দিয়ে থাকেন, তা হলো জুলুম ও আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার শাস্তি। তিরমিজি। পাঁচ, লোক দেখানো আমল।
রিয়া বা লোক দেখানো আমলকে বলা হয় ছোট শিরিক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যে বিষয়টি তোমাদের ব্যাপারে সবচেয়ে বেশি ভয় পাই তা হলো শিরিক। সাহাবীরা প্রশ্ন করলেন, হে আল্লাহর রাসূল, শিরিকে আসগর কি? তিনি বললেন, রিয়া বা লোক দেখানো আমল। কেয়ামতের দিন যখন মানুষকে তাদের কর্মের প্রতিফল দেওয়া হবে, তখন মহান আল্লাহ তাদেরকে বলবেন, তোমরা যাদের দেখাতে তাদের কাছে যাও, দেখো তাদের কাছে তোমাদের পুরস্কার পাও কিনা। লোক দেখানো আমল মুনাফিকের অন্যতম আলামত। এর পরিণতি খুবই ভয়াবহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মানুষকে শোনানোর জন্য এবং মানুষের নিকট প্রসিদ্ধি লাভ করার জন্য কোনো আমল করে, আল্লাহ তাআলা তার অবস্থা মানুষকে শুনিয়ে দেবেন। আর যে ব্যক্তি মানুষকে দেখানোর জন্য আমল করবে, আল্লাহ তাআলা তাকে রিয়াকারীর শাস্তি দেবেন। ছয়, আল্লাহর নিয়ামতকে অস্বীকার করা। আল্লাহর নিয়ামতকে অস্বীকার করলে বা আল্লাহর নিয়ামতের না শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা নগদে শাস্তি দেন। সূরা নাহলে ইরশাদ হয়েছে, আল্লাহ তাআলা পেশ করেছেন, একটি জনপদে যা ছিল নিরাপদ ও শান্ত, সব দিক থেকে তার রিজিক তাকে বিপুলভাবে আসত। অতঃপর সে আল্লাহর নিয়ামত অস্বীকার করল, তখন তারা যা করত তার কারণে আল্লাহ তাকে ক্ষুধা ও ভয়ের পোশাক পরালেন। তাই আমাদের উচিত হবে সবসময় আল্লাহর নিয়ামতের শুকুর আদায় করা। সাত, ব্যভিচার। জিনা বা নারী পুরুষের অবৈধ সম্পর্ক থেকে কঠোরভাবে সতর্ক করেছে ইসলাম। ব্যভিচারের শাস্তি দুনিয়াতেও হয়ে থাকে। হাদিসে এসেছে ব্যভিচারদের মন্দ পরিণাম ছয়টি। এক, চেহারার সৌন্দর্য নষ্ট হওয়া। দুই, দরিদ্র। তিন, অকাল মৃত্যু। আর আখেরাতের তিনটি হল: এক, আল্লাহর অসন্তুষ্টি। দুই, হিসাব নিকাশের কঠোরতা। তিন, জাহান্নামের কঠিন শাস্তি। ব্যভিচারে অভ্যস্ত ব্যক্তি ধীরে ধীরে ঈমান ও আমল থেকে বঞ্চিত হতে থাকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো মানুষ যখন ব্যভিচারে লিপ্ত হয় তখন তার ভিতর থেকে ঈমান বেরিয়ে যায়। এটি তার মাথার উপর মেঘখণ্ডের মতো ভাসতে থাকে। অতঃপর সে যখন tawba করে তখন ঈমান আবার তার কাছে ফিরে আসে। আট, অহংকার। অহংকারকারী পরকালের কঠিন শাস্তি পাবে, জান্নাত তার জন্য হারাম। অহংকারের শাস্তি দুনিয়াতেও দেওয়া হয়। একবার বনি ইসরায়েলের এক ব্যক্তি গর্ব করলে আল্লাহ তাআলা তাকে কঠিন শাস্তি দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও এমন একটি ঘটনা ঘটে। একদা এক ব্যক্তি এক জোড়া জাঁকজমকপূর্ণ পোশাক পরে রাস্তা দিয়ে চলছিল। খুব গর্ববোধ হচ্ছিল তার। তার জামকালো লম্বা চুলগুলো সে খুব যত্ন সহকারে আঁচড়ে রেখেছিল।
হঠাৎ আল্লাহ তাআলা তাকে ভূমিতে ধসিয়ে দেন এবং সে কিয়ামত পর্যন্ত এভাবেই নিচের দিকে নামতে থাকবে। অহংকারকারীর পরিণাম সম্পর্কে আরেক হাদিসে এসেছে, একদিন এক লোক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে বাম হাত দিয়ে খাওয়া শুরু করলে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি ডান হাত দিয়ে খাও। উত্তরে লোকটি বলল, আমি পারছি না। তার কথার প্রেক্ষাপটে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে প্রশ্ন করলেন, তুমি পারবে না? মূলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অমান্য করতে তাকে অহংকারই বিরত রাখে। বর্ণনাকারী বললেন, লোকটি আর কখনোই তার হাতকে তার মুখ পর্যন্ত ওঠাতে পারেনি। নয়, সুদখোর ও ঘুষখোর। সুদের সঙ্গে জড়িত সবাইকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ দিয়েছেন। যাদের উপর নবীজি লানত দিয়েছেন তারা দুনিয়াতেই শাস্তি পাওয়ার উপযুক্ত। বর্ণিত হয়েছে, যে সুদ খায় সে সুদ খাওয়ায়, যে সাক্ষী থাকে এবং যে ব্যক্তি সুদের হিসাব নিকাশ বা সুদের চুক্তিপত্র ইত্যাদি লিখে দেয়, সবার প্রতি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লানত। দশ, মদ পান ও জুয়া খেলা। মদ পান ও জুয়া খেলা উভয় শয়তানের কাজ। আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে মুমিনরা, মদ, জুয়া, মূর্তি পূজার বেদি ও ভাগ্য নির্ণায়ক স্বর ঘৃণ্য বস্তু শয়তানের কাজ। সুতরাং তোমরা তা বর্জন করো, তাহলেই তোমরা সফলকাম হতে পারবে। আমরা জানি যে মদ ও জুয়ার কারণে সমাজের সম্পর্কে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, শয়তান তো এটা চায় যে মদ ও জুয়ার মাধ্যমে তোমাদের পরস্পরের মাঝে শত্রুতা ও বিদ্বেষ সৃষ্টি হোক এবং আল্লাহর স্মরণ ও নামাজ থেকে তোমরা বিরত থাকো। সুতরাং এখনও কি তোমরা এগুলো থেকে বিরত থাকবে না? সূরা মাইদা। এগারো, চুরি ডাকাতি বা ছিনতাই করা। চুরি করা জঘন্য অপরাধ। এর শাস্তি হলো কবজি পর্যন্ত হাত কেটে দেওয়া। যেমন আল্লাহর বাণী, পুরুষ চোর ও নারী চোরের অপরাধের শাস্তিস্বরূপ উভয়ের হাতের কবজি পর্যন্ত কেটে দাও। সূরা মায়েদা। ডাকাতি, ছিনতাই, লুটপাট ইত্যাদি চুরি অপেক্ষা গুরুতর অপরাধ, কারণ চুরি হয় গোপনে আর ডাকাতি, ছিনতাই ও লুটপাট হয় প্রকাশ্যে। এদের শাস্তি হলো হত্যা, শুলে চড়ানো, হাত পা কেটে ফেলা ও দেশ থেকে বহিষ্কার করা। নবীজি বলেন, যে ব্যক্তি প্রকাশ্যে লুটপাট করে সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। বারো, মিথ্যা কসম ও ধোঁকা। মিথ্যা কসম খাওয়া এবং মানুষকে ধোঁকা দিলে তাকে নানাবিধ ক্ষতির সম্মুখীন করা হয়। এর একটি হলো আয় উপার্জনের বরকত চলে যায়, আর বরকত চলে যাওয়া মানে রিজিকের ক্ষতিগ্রস্ত হওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বেচা কেনা করার সময় তোমরা অধিক কসম করা থেকে সাবধান থেকো, কারণ মিথ্যা কসমের দ্বারা বিক্রি বেশি হয়, কিন্তু বরকত ধ্বংস হয়ে যায়। তেরো, জাকাত না দেওয়া। জাকাত ইসলামের অন্যতম স্তম্ভ বা মৌলিক বিধান। জাকাতের বিধান প্রণয়ন করে ধনী দরিদ্রের মধ্যে ভারসাম্য ঠিক রেখেছে ইসলাম। সঠিকভাবে জাকাতের বিধান আদায় না করলে রিজিকের বরকত উঠিয়ে নেওয়া হয় এবং এতে রিজিক ক্ষতিগ্রস্ত হয়। নবীজি বলেছেন, যখন কোনো জাতি জাকাত আদায় করা বন্ধ করে দেয়, আসমান থেকে তখন বৃষ্টি বর্ষণ বন্ধ করে দেওয়া হয়। পৃথিবীর বুকে যদি কোনো চতুষ্পদ জন্তু না থাকত, তাহলে আর কখনো বৃষ্টি হতো না। চোদ্দ, হিংসা। হিংসা এমন এক ব্যাধি, দেহেরও ব্যাপক ক্ষতি সাধন করে। বলা হয়ে থাকে যে হিংসুক মানুষের কোনো বিশ্রাম ঘুম নেই ও সে বন্ধুর লেবাসে একজন শত্রু। হিংসা হিংসুকেই প্রথমে হত্যা করে। আল্লাহ তাআলা তাকে তিলে তিলে কষ্ট দিয়ে থাকেন। মহান আল্লাহ ইরশাদ করেন, বলে দাও, তোমাদের আক্রোশেই তোমরা মরো। সূরা আলে ইমরান। একজন ইমানদারদের জন্য নিজেকে হিংসামুক্ত রাখা যেমন জরুরি, তেমনি সর্বদা হিংসুকের অনিষ্ট থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করাও জরুরি। মহাগ্রন্থ আল কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেন, আর তুমি বলো, আমি আশ্রয় চাই হিংসুকের অনিষ্ট থেকে যখন সে হিংসা করে। কোরআন হাদিসের বিভিন্ন বর্ণনা থেকে জানা যায়, উল্লিখিত গুণাগুলোর কারণে বান্দা যে কোনো সময় যে কোনো শাস্তির মুখোমুখি হতে পারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে উল্লিখিত গুণাগুলো থেকে সাবধান হওয়ার তৌফিক দান করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।